আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সবার মাঝে। তো দেখতে পারতেছেন কিসের ভর্তা বানাবো। আমার জীবনের ফার্স্ট টাইম সাজনা পাতার ভর্তা বানাইতে চলে আসলাম। আসলে আমি কখনো বানাই নাই আগে, আপনাদের ভাইয়া দুইবার নিয়ে আসছিল সাজনা পাতা ভর্তা বানানোর জন্য, বাট আমার স্মেলটা আমার ভালো লাগে না সাজনা পাতার, তো আমি বানাই নাই। তো এখন দেখেন তৃতীয়বার নিয়ে চলে আসলাম, যতে স্বামী আবদার করছে সাজনা পাতার ভর্তা খাইব, তো কি করার দুইবার নিয়ে আসছে কিনি লুলু থেকে, দুইবার আমি ফসে ফেলাই দিছি। ভাবলাম না এখন আর এগুলা করা যাবে না, কারণ ও মন থেকে খাইতে চাইতেছে। তো আমি কি করলাম, আমি তো জানি না কিভাবে বানায়, আর আমি কখনো বানাইও না সাজনা পাতার ভর্তা। তো আমি ইউটিউব থেকে দেখে নিজে নিজে ট্রাই করতেছি। তো আমি সাজনা পাতাগুলা দেখেন সুন্দর ছিল, একদম কচি কচি ছিল। আমি এগুলা বাছি সুন্দর করে ধুয়ে টালছি পাতাগুলা, একটু পানি জড়াইছি আর কি। তো ওইগুলা আমি টালি একটা বাটিতে নিয়ে নিছি। তারপরে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলা ভাজ দিয়েছি তেলে, সাথে দুইটা তিনটা কাঁচামরিচ। তো অবশেষে আমার দেখেন সাজনা পাতাগুলো টালা হয়ে গেছে, পেঁয়াজও টালা হয়ে গেছে। অর্ধেক পরিমাণ দিয়েছি, পাতার সাথে পেঁয়াজ আর অর্ধেক পরিমাণে রাখি দিছি। তো এখন দেখেন ফাটাতে বাটি নিলাম, তো অলরেডি আমার ভর্তাটা হয়ে গেছে। দেখেন কেমন হলো অবশ্যই জানাবেন।